সম্মানিত দর্শক ভাইয়েরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরের স্থল থেকে সালাম ও মুবারকবাদ।
এই কথা কমিনি কোনো।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের মাদ্রাসার ছোট্ট একটি অনুষ্ঠান পরিচালনা হচ্ছে। ছাত্রদেরকে খাবার বিতরণের সময় আপনাদের সাথে কিছু সময় কাটানোর জন্য চেষ্টা করছি।
উপস্থিত হয়ে যান।
আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব সকল ছাত্রদের মধ্যে খাবার সুন্দর করে বিলি করে দিচ্ছে। আপনারা সকল ছাত্রের জন্য এবং মাদ্রাসার উস্তাদদের জন্য মাদ্রাসার সকল মঙ্গল কামনা করে আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী। আপনারা সকলে নেক নজরে আমাদের মাদ্রাসার দিকে একটু দৃষ্টি দেবেন। আমাদের এখানে অনেক এতিম বাচ্চা আছে যাদের লেখাপড়ার খরচ পূর্ণ আপনাদের সহযোগিতায় চলে। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমাদের মাদ্রাসা
হ্যালো। ও
সামন্তা লালপুর গ্রামে অবস্থিত। দীর্ঘ 11 বছর যাবৎ সুনামের সাথে অনেক ছাত্রকে হেফজ শেষ করার পর পাগড়ি প্রদান হয়েছে। বর্তমান ক্লাস 1 থেকে 5 পর্যন্ত আমাদের এই মাদ্রাসায় নুরানি বিভাগ খোলা হয়েছে। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ছাত্র আমাদের নুরানি বিভাগে ভর্তি হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড় হুজুর সকলের মাধ্যমে খাবার বিতরণ করছে।
ছেলেপিলে না। মানুষের বাড়ি তো নষ্ট করে আছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছোট্ট একটি অনুষ্ঠানের পর সকল ছাত্রদের মধ্যে খাবার বিতরণ করা হচ্ছে। আপনাদের দোয়ায়
আপনারা যদি কেউ খাওয়া পেয়েছে থাকেন তাহলে যোগাযোগ করেন।
আমাদের মাদ্রাসা অতীত থেকে বর্তমান এখন অনেক উন্নতির দিকে। আপনাদের দোয়ায়, আপনাদের নেক নজরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব সকল ছাত্রদেরকে অরিজিনাল দেশি মুরগির মাংস
নিজ হাতে খাওয়া।
সকলের মধ্যে বিতরণ করে দিচ্ছেন। আপনারা সকলে এই কচি কচি বাচ্চাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের নেক নজর রেখে যাতে মাদ্রাসাটা সামনে উন্নতির দিকে উঠতে পারে, ভবিষ্যতে যেন এই মাদ্রাসা থেকে আল্লামা সাইদির মতো, আল্লামা মামুনুল হকের মতো আলেম
কোরআনের।
আল্লামা গাজী ইব্রাহিমের মতো আলেম এই মাদ্রাসা থেকে বের হতে পারে, সকলে দোয়া করবেন এবং আমাদের মাদ্রাসার আপনাদের সন্তানদেরকে ভর্তি করার জন্য প্রস্তুতি নেবেন, যাতে করে আপনার সন্তান একজন প্রখ্যাত দ্বীনের দায়ী হতে পারে, একজন বিখ্যাত আলেম হতে পারে। আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া আছে, আমার এবং সকল ছাত্রদের জন্য দোয়া আছে।
কমপ্লিট।
এখানে আমরা আজকে আমাদের ভিডিও শেষ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমরাও।